হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে চলে আসলাম শাড়ির কাজ নিয়ে। আজকে আপনাদের সাথে এই শাড়িতে কুশিকাটার কাজ করে দেখাবো। এর আগে আপনাদের সাথে আমি ব্লাউজের গলায় কুশিকাটার কাজ করে দেখিয়েছি এবং ব্লাউজের হাতার কাজটাও দেখাবো। তো আজকে শাড়ির আঁচলে কিভাবে আমি কেটে জোড়া দিব সেটাই শেয়ার করব। দেখুন, আমি শাড়ির মাঝ মানে আঁচলের মাঝ বরাবরই থেকে কাপড়টাকে দুই টুকরো করে নিচ্ছি, মানে কেটে নিচ্ছি মাঝখান দিয়ে। কেটে নেওয়ার পর আমি হচ্ছে দুইটা কাপড় একসাথে জোড়া দিব কুশি কাটার সাহায্যে। আর সবারই কিন্তু এই কুশি কাটার কাজগুলো অনেক পছন্দ, যে কারণে আপনাদের সাথে এই কাজগুলো শেয়ার করি। আপনারা যদি আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে চান তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন আর সুন্দর এবং নতুন ভিডিও দেখার জন্য। এখানে আমি নয়তা সুতা নিয়েছি এবং one point two five mm কাটা নিয়েছি কাজ করার জন্য। আর আপনারা চাইলে আরও চিকন একটি কাঁটা ব্যবহার করতে পারেন কাপড়টা ফুটো করার জন্য, কারণ কাপড় ফুটো করলে আপনাদের কাজটা করতে সুবিধা হবে। আমি এখানে স্লিপ not করে নিলাম। স্লিপ not করে নেওয়ার পরে এখন হচ্ছে একটা কাপড় ভাঁজ করে নেব। দেখুন, এই সাইডের যে কাপড়টা, এখানে আমি কোনো মেশিনে সেলাই করিনি, আপনারা চাইলে মেশিনে সেলাই করে নিতে পারেন। যেহেতু আঁচলের যেই পাড়ের যে অংশটা সাইডের, এটা কিন্তু একটু মোটা থাকে, যে কারণে চু মানে চিকন যে সুই সেটা দিয়ে ফুটো করে নিতে পারেন। তো আমি এটা দিয়ে চেষ্টা করলাম, আর অনেকটা চেষ্টা করার পর এই কাঁটাটা ঢুকাতে পারলাম। তো আপনারা বুঝেছেন যে কতটা কষ্ট করে এই কাজগুলো করতে হয়। অনেক সময় কাজ করতে করতে দেখা যায় কাঁটাও ভেঙে যায়। দেখুন, এভাবে এখানে আমি তিনটি চেন করব। তিনটি চেইন করে এই ঘরেই আমি আরও দুটি ডাবল ক্রোশ করব। আমি হাতায় যে কাজটা করেছিলাম ব্লাউজের, সেটা আমি লাচ্ছি সুতা দিয়ে করেছি। আর যেহেতু এখন শাড়িতে কাজ করছি, এটা আমি নয়তার সুতা দিয়ে করছি। আর যেহেতু লাচ্ছি সুতাটা আমি আগে এনেছিলাম, তো এর জন্য হ্যাঁ মানে শাড়ি ব্লাউজের মধ্যে হচ্ছে সেটা দিয়ে করেছি, আর নয়তারটা পরে নিয়েছিলাম, যে কারণে শাড়ির আঁচলে করছি। দেখুন, দুটি চেন করলাম, দুটি চেন করে ওই পাশে আমি কিন্তু আরও তিনটি ডাবল ক্রোশ করলাম। এখন হাফ ইঞ্চির থেকেও একটু কম গ্যাপ রেখে আমি মানে হাফ ইঞ্চির মতো আপনার গ্যাপ রাখবেন, হাফ ইঞ্চির মতো গ্যাপ রেখে আমি আবারও একটি ঘরে তিনটি ডাবল ক্রোশ করব এবং দুটি চেন করব। এই অংশটা থাকবে হচ্ছে সিধা পাট, আর ওই পাশের অংশটা থাকবে উল্টো পাট। দেখুন, উল্টো পাট থেকে আপনাদের কাজটা করতে হবে, তাহলে এই পাশ ও পাশ করে কাজটা করতে পারবেন। একটা সাইড থাকবে সিধা অংশ, আর একটা সাইড থাকবে উল্টো অংশ। দেখুন, এটা কিন্তু উল্টো অংশ, আপনারা ভালো করে দেখুন তাহলে বুঝতে পারবেন।
আর যেহেতু কাজ করতেছিলাম, কাজের দিকেই মন ছিল, আর ক্যামেরার দিকে আর তাকানো হয়নি, যে কারণে এই অংশটা কিন্তু ক্যামেরার বাহিরে চলে গিয়েছে। এটার জন্য আমি খুবই দুঃখিত। আর আমার চ্যানেলে অনেক অনেক কুশি কাটার কাজের ভিডিও আছে, যেমন ওড়নার আঁচলের জোড়া দেওয়া, cutwork design, cutwork গোল ডিজাইন, এরপর কুশি কাটার হাতা, কুশি কাটার গলা, কুশি কাটার জামা, ওড়না, মানে অনেক টিউটোরিয়াল দেওয়া আছে, আপনারা একটু সার্চ করে দেখে নেবেন। দেখুন এই যে হাফ ইঞ্চের মতো গ্যাপ রেখে আমি আবারও কাটাটা দিয়ে হচ্ছে তিনটি ডাবল ক্রোশ করব এবং দুইটি চেইন করব। আর এই পাড়ের অংশটা একটু মোটা হয়, যে কারণে কাজটা করতে একটু সমস্যা হয়। দেখুন এভাবে আমি তিনটি ডাবল ক্রোশ করব। এভাবে আমি দুইটি চেইন করলাম এবং ওই পাশে আবারও তিনটি ডাবল ক্রোশ করব। মানে একবার এই পাশে করব আর একবার ওই পাশে, একবার এই পাশে, একবার ওই পাশে, এভাবে ক্রসভাবে করতে হবে, কোনাকুনিভাবে এই পাশ ওপাশ করে, তাহলে দেখবেন কাজটা একটু সুন্দর হবে। আর অবশ্যই এইসব কাজ একটু ধৈর্য সহকারে করতে হয়। আর অনেক ভিডিও কিন্তু আমার কাছে জমা হয়ে আছে, কিন্তু সময়ের জন্য আপলোড করতে পারছি না। আস্তে আস্তে আমি আপনাদের সাথে অনেক অনেক টিউটোরিয়াল এগুলো শেয়ার করব। দেখুন এই যে এভাবে এই কাজটা এপাশ ওপাশ করে করে যেতে হবে। তো আমি এখানে নীল সুতা দিয়ে কাজটা করেছি। দেখুন এই হচ্ছে আমার আঁচলের মাঝখানের কাজটা শেষ করলাম, কিন্তু আঁচলের অংশের কাজটা কিন্তু এখনও বাকি। শাড়ির কাজ কিন্তু এখনও অনেকটা বাকি, কারণ আমি এটার মধ্যে আরও অনেক রকমের ডিজাইন করব। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, কারণ আঁচলের কাজ বাকি এবং ওড়নাতে অনেকগুলো কাজ করব, কুশি কাটার কাজ করব, দেখতে আরও বেশি সুন্দর এবং আকর্ষণীয় হবে। আশা করি নতুন কিছু কাজ আপনাদের সাথে শেয়ার করব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।